আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, আপনারা জানেন এই মুহূর্তে দেশের বিভিন্ন স্থানে প্রচণ্ড বন্যা, বন্যা এবং বন্যা বন্যা ভাব, আতঙ্ক, থমথমে পরিবেশ। তে যা হোক, এই বন্যা নিয়ে আমি যে ইদানিং এই বন্যা শুরু হওয়ার পরে বেশ কতকগুলি কবিতা লিখেছি। আজকে আর একটা কবিতা পাঠ করার চেষ্টা করব। সেই কবিতাটার নাম হলো বন্যার তাণ্ডব। ভারত থেকে বন্যা এলো, ঘর গেল ডুবে, ছেলে পেলে কই গেল, পেল না আর খুঁজে। গরু গুতান আগেই শেষ, হাম্বা ডাকার আগে, ছাগল ভেড়ার খবর নাই, কোথায় গেছে ভেসে। হাঁস মুরগি চিহ্নহীন, কেউ দেখেনি চোখে, ক্ষেতের ফসল ডুবে রইল, উঠল না আর জেগে। মাছের ঘেরের চিহ্ন নাই, অথৈ জলের তলে, ডোরা সাপে সাঁতার কাটে, রাজ্য গেছে বেড়ে। রাস্তাঘাট ভেঙে গেছে, হাঁটবে কোথায় গিয়ে, বসত বাড়ি কোথায় পাবে, ভিটে নাই নিচে। গাছপালারা পড়ে আছে, কতক ভেসে, কতক গেছে ভেসে, কে বলিবে জনপদ চিহ্ন নাই মোটে। এই ছিল বন্ধুগণ কবিতাটাতে। ভালো থাকুন।